আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে ভাইরাল নুরজাহান আবায়া। আমার হাতে রয়েছে নুরজাহান আবায়ার পোর্শনটা। এটি একটি পকেট স্লিভস, 400 ইঞ্চি ঘেরের এই পকেট স্লিভস, এটা খুবই ইউনিক। এখানে কাট ওয়ার্ক করা থাকবে ফ্রন্ট সাইডে এবং এটা স্লিভসের পোর্শনটা কিন্তু কাট ওয়ার্কে রয়েছে। দেখেন এই দুইটা পাশ থেকে একদমই কাট করা থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত, দেখতে পাচ্ছেন। এই পাশেটাও সেম, আমরা স্লিভসের বাকি পোর্শনগুলো এভাবে কাট করে রেখেছি। শোল্ডারটা একটু কাছ থেকে দেখাই, দেখেন কত চমৎকার ভাবে স্টোন ওয়ার্ক করা রয়েছে, হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। দেখেন এটার অল ওভার পোর্শনে রয়েছে, শোল্ডার থেকে একদম স্লিভ পর্যন্ত কিন্তু স্টোন ওয়ার্ক। এখানে কতগুলো টার্সেলের ওয়ার্ক করা রয়েছে এই কাট ওয়ার্কের পাশাপাশি, দেখতে পাচ্ছেন টার্সেলগুলো এখানে হাতে বুনানো, প্লাস কিন্তু স্টোনের ওয়ার্কও রয়েছে প্রত্যেকটা পোর্শনে, দেখতে পাচ্ছেন। দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি এই আবায়াটার ঘের হচ্ছে 400 ইঞ্চি। এটার আনুষঙ্গিক পার্টগুলো দেখাবো। এটার মধ্যে আপনি পেয়ে যাবেন রেগুলার সাইজের একটি ওড়না হিজাব, সেম দুবাই চেরি ফেব্রিক্সের, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এবং ওড়না হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন স্টোনের ওয়ার্কগুলো পেয়ে যাবেন। যারা আমাদের এই নুরজাহান আবায়াটা পারচেজ করবেন অবশ্যই এটাকে শ্যাম্পু ওয়াশ করার ট্রাই করবেন, সেই ক্ষেত্রে ফেব্রিক্সও ভালো থাকবে, স্টোনও অনেকদিন টিকে থাকবে। এই হচ্ছে হিজাবের পোর্শনটা। দেন দেখিয়ে দিচ্ছি এটার ইনার হিসেবে যেটা দিচ্ছি, এটা হচ্ছে এটার গ্রাউন্ডটা, সেম চেরি ফেব্রিক্সের তৈরি, সলিড একটি গ্রাউন্ড, ঘের যথেষ্ট বড় থাকবে, বডি ফ্রি সাইজের 48 থেকে 50, ফর্মাল স্লিভসের হবে। আপনারা চাইলে আলাদাভাবে এটাকে ওয়্যার করতে পারবেন। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 52, 54 এবং 56, তিনটা সাইজে আমাদের কাছ থেকে ভাইরাল এই নুরজাহান আবায়াটা পেয়ে যাবেন। 3 পার্টের সেট অনলি মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে 400 ইঞ্চি ঘেরের এই নুরজাহান আবায়ার সম্পূর্ণ সেট আপনি পারচেস করতে পারবেন। পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।